নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আগামী দশই জুলাই রাজ্যে চারটি কেন্দ্রের যে উপনির্বাচন, তার অন্যতম রানাঘাট দক্ষিণ। রানাঘাট দক্ষিণে বিজেপির প্রার্থী মনোজ কুমার বিশ্বাস, তার সমর্থনে আজকে পথসভায় অংশ নেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে বিভিন্ন কথার মধ্যে দিয়ে তিনি স্পষ্টত বলেন যে রাজ্যে যে বিপুল সংখ্যক মানুষের সমর্থন বিজেপি পেয়েছে, হ্যাঁ আমরা হয়তো বিয়াল্লিশে বিয়াল্লিশ আসন পাইনি, কিন্তু আমরা দু লক্ষ দু কোটি তেত্রিশ লক্ষের বেশি মানুষের সমর্থন পেয়েছি, ভোট পেয়েছি উনচল্লিশ পার্সেন্ট। কিন্তু এর মধ্যে একটাও জাল ভোট নেই, একটাও জল মেশানো ভোট নেই, একটাও মুসলিমদের ভোট নেই। সমস্ত মুসলিমরা দল বেঁধে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, এমনই কথা বলেছেন শুভেন্দু অধিকারী। তার গলায় সংখ্যালঘুদের জন্য অভিমানও ঝরে পড়েছে। বলেছে আপনাদের তো স্কুল কলেজ দরকার নেই, আপনাদের ভালো হাসপাতাল দরকার নেই, আপনাদের ইমাম সাহেবরা ভাতা পেলেই আপনারা খুশি, এবং শুক্রবার দিন ওই প্রার্থনা সমাজে গিয়ে আপনাদের ভোট দিতে বললেই আপনারা খুশি। আপনারা ভেবেছিলেন যে যদি মোদিজি চারশো পার হয়ে যান, যদি এরা এদেশে বিজেপি আবার ক্ষমতায় চলে আসে, তাহলে সংবিধান বদলে দেবে, আপনাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। এরকম একটা অভিমান কার্যত শুভেন্দু অধিকারী গলায় ঝরে পড়েছে। তিনি সাম্প্রতিক সময়ে রাজ্যের বিভিন্ন জায়গায় সংখ্যালঘু মানুষদের ওপরেও যে অত্যাচার হচ্ছে সেই সমস্ত ঘটনার উল্লেখ করে তাদের সজাগ হতে, সচেতন হতে অনুরোধ করেছেন। চোপড়ার ঘটনা উল্লেখ করেছেন হামিদুর ইসলাম, হামিদুর রহমান চোপড়ার বিধায়ক, সেখানে যে বললেন যে এই যে এখানে শাস্তি দেওয়া হয়েছে সেটা হচ্ছে ইসলামী রাষ্ট্রের যে নিয়ম কানুন সেইটা মেনে শাস্তি দেওয়া হয়েছে, সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী তাকেও একহাত নেন। এবং সামগ্রিকভাবে মনে হয়েছে যে একটা অংশে চেতাবনী আছে, একটা অংশে অভিমান কোথাও একটা ঝরে পড়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের প্রতি। সবটা মিলিয়ে শুভেন্দুর বক্তব্য অত্যন্ত আকর্ষণীয়। শুনুন আপনারা কি বলেছেন শুভেন্দু অধিকারী।
কাছে জানতে চাই, রাজ্যের বিরোধী দল কেমন হওয়া উচিত, এটাকে বিজেপি প্রমাণ করতে পারেনি। আপনারা এটা ভালো করে জানেন যে সরকারের সর্বক্ষেত্রে ব্যর্থতা, চুরি, দুর্নীতি, সন্ত্রাসের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি একমাত্র দল নিষ্ঠার সঙ্গে লড়াই করেছে, আজও করছে। আমরা হয়তো বিয়াল্লিশের মধ্যে বাইশ পাইনি, আমাদের আসন হয়তো বারোতে আটকে গেছে, কিন্তু আমরা এবারে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটারের সমর্থন পেয়েছি। উনচল্লিশ পার্সেন্ট ভোটার বিজেপিকে ভোট দিয়েছে, যার মধ্যে একটাও ছাপ্পা ভোট নেই, একটাও জল মিশানো ভোট নেই, একটাও মুসলমানের ভোট নেই।
সব মুসলমানরা দল বেঁধে ভোট দিয়েছে মমতা ব্যানার্জিকে। কেন ভোট দিয়েছে? ওদের ভুল বোঝানো হয়েছিল যে বিজেপি চারশো আসন পেলে সংবিধান বদল হবে এবং আমরা হিন্দু রাষ্ট্র করে দেব। যাই হোক, আপনারা ভোট দিতেই থাকুন, আপনাদের চাকরি লাগবে না, আপনাদের শিল্প লাগবে না, আপনাদের ভালো হসপিটাল লাগবে না, আপনাদের ভালো রাস্তা লাগবে না, আপনাদের ভালো স্কুল লাগবে না। শুধু ইমাম সাহেবরা ভাতা পেলেই হবে। আর ইমাম সাহেবরা ভোটের সময় শুক্রবারে আপনাদের প্রার্থনায় বলে দিলেই হবে। আমি আপনাদের বলবো, জোট বাঁধুন আপনারা, জোট বেঁধে এবারে গত কয়েকদিনে যা যা ঘটেছে, নির্বাচনের পরে সন্ত্রাস হয়েছে, বিজেপির পনেরো হাজার কর্মী ঘর ছাড়া হয়েছে। বন্ধ করতে হবে এই হিংসা। ভারতের সব রাজ্যে ভোট হয়, কোথাও হিংসা হয় না, এই রাজ্যে কেন হয়? নির্বাচনের পরে মহিলাদের উপর অত্যাচার, কোচবিহারের সংখ্যালঘু নেত্রী মহিলা মোর্চার বিবস্ত্র করে দিনের বেলা এক কিলোমিটার রাস্তায় হাঁটিয়েছে। এটাই কি শ্রী চৈতন্য দেবের বাংলা? এটাই কি স্বামী বিবেকানন্দের বাংলা? তাদের হাতে আজকে বাংলা চলে গেছে। গত দু তিন দিন আগে চোপড়াতে গ্রাম্য সালিসি সভার নামে তৃণমূলের এক নেতা তাজামুল যেভাবে মহিলার উপরে বেত্রাঘাত করেছে আপনারা দেখেছেন। তারপরে তৃণমূলের এমএলএ হামিদুর রহমান কি বলে যে পশ্চিমবঙ্গ মুসলিম রাষ্ট্র, এখানে ইসলামিক নিয়ম অনুযায়ী মহিলাদের শাস্তি দেওয়া হয়েছে। আপনারা বলুন, পশ্চিমবঙ্গ কি ইসলামিক রাষ্ট্র? আপনারা বাংলাদেশ থেকে চলে এসেছেন অনেকে। প্রভু হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ সৃষ্টি করে আপনাদেরকে ধর্ম পরিবর্তন থেকে বাঁচিয়েছে। আপনারাই বলুন, এই রাজ্য স্বামী বিবেকানন্দের রাজ্য না ইসলামিক রাজ্য? এই রাজ্য শ্রী চৈতন্য দেবের রাজ্য না ইসলামিক রাজ্য?
এই রাজ্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা রাজ্য না ইসলামিক রাজ্য, এটা আমার কথা নয়, হামিদুর রহমান তৃণমূলের এমএলএর কথা। তাই।
অনেকটা শোনালাম শুভেন্দু অধিকারীর বক্তব্য। আমি একটা কথা বলে শুধু শেষ করব, তিনটে প্রসঙ্গের কথা উল্লেখ করব, আপনারা সেই তিনটে প্রসঙ্গের কথা শুনে আহ আপনাদের সিদ্ধান্ত জানাবেন, মতামত জানাবেন। দেখুন, হামিদুর রহমান যে কথা বলেছে সে কথা যে সত্যি নয় সেটা আমরা সবাই জানি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও জানেন, এবং তিনি বুঝেছেন যে এতে সাংঘাতিক রকমের ড্যামেজ হয়েছে। তারপর তাকে ফোন করে বলেছেন যে কোথাও যেন কোনো রকমের আর কোনো সালিশি সভা না বসে। এটা তো ফোন করে শুধুমাত্র তাকে একটু শাসন করা হলো আর কি। কিন্তু পরপর তিনটে ঘটনার কথা উল্লেখ করি। এক, প্রথম হচ্ছে রাজ্যের মাননীয় পুরমন্ত্রী জনাব ফিরহাদ হাকিম, যিনি কলকাতার মেয়র, তিনি পাকিস্তানের সাংবাদিককে দেখিয়েছিলেন না যে কলকাতার মধ্যে একটা মিনি পাকিস্তান আছে। প্রসঙ্গ নাম্বার এক। তার প্রতি কোনো রকমের কোনো ভৎসনা বা তার কোনো রকমের শাস্তিমূলক ব্যবস্থা হয়নি। ভোটের মাত্র কয়েকদিন আগে নির্বাচনের প্রচার চলাকালীন ওই মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির কি বললেন যে আমরা এই জেলায় সত্তর শতাংশ আর এই জেলায় সংখ্যালঘু তারা হচ্ছে তিরিশ শতাংশ, আমরা যে কোনো সময় চাইলে ভাগীরথীতে ভাসিয়ে দিতে পারি। কোনো শাস্তি হয়েছে? কোনো রকমের কোনো ভৎসনা বা কোনো রকমের শোকজ কিছু হয়েছে? হয়নি। তারপর হামিদুর রহমান তো বলতে সাহস করবেনই, কার্যত তারাই যে ফিক্সড ডিপোজিট, তারাই যে ফিক্সড ডিপোজিট, প্রত্যেকটা নির্বাচনে তারাই তো উদ্বাহু হয়ে ভোট দিয়ে রাজ্যের শাসক দলকে জিতিয়ে আসছে। সুতরাং স্বাভাবিক একটা অভিমান শুভেন্দু অধিকারীর কণ্ঠে ঝরে পড়েছে এবং চেতাবনীয় এবং সাবধান করেছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে যে আপনাদের চাকরি চাই না, হাসপাতাল চাই না, স্কুল কলেজ চাই না, ছাত্রছাত্রীদের লেখাপড়া চাই না, শুধু ইমাম সাহেবরা ভাতা পেলেই আপনারা খুশি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। আর বাকি যে তিনটে কেন্দ্রের নির্বাচন, সেখানে প্রচার কেমন চলছে সেসব বিষয়েও আমরা প্রতিবেদন করব। রায়গঞ্জ, মানিকতলা এবং বাগদা, এই তিনটে জায়গার যা প্রতিবেদন, যা খবরাখবর আপডেট আপনাদের কাছে নিশ্চয়ই রাখবো। দেখতে থাকুন the K B news plus.